ইউনিক ইউনিক গজ কাপড়ের কালেকশন দেখাবো আপুরা ভাইয়ারা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে গজ কাপড় পাবেন, তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে।
গাউনের জন্য, লেহেঙ্গার জন্য।
আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি মুয়াজ ফেব্রিক্সে। আপনারা চলে আসবেন হচ্ছে যারা শপে আসতে চান, চাঁদনী চক হচ্ছে মার্কেটের, আর বিল্ডিং নাম্বার 8 আর শপ নাম্বার হচ্ছে 2। আর হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যারা অনলাইনে নিতে চান অনলাইনে নিয়ে নেবেন। ওয়াও, এই কালেকশনটা জাস্ট দেখেন, হোয়াইটের মধ্যে মারাত্মক সুন্দর কালেকশন, ঠিক আছে? যারা এইটা দিয়ে গাউন বানাতে চান বেস্ট হবে, থ্রি পিস বানাতে পারবেন, যে কোনো কিছু বানাতে পারবেন এইটা দিয়ে। ভাইয়ারা যদি চান যে আপনার পাঞ্জাবি বানাবেন সেটাও বানাতে পারবেন। এটা কত হাত বহর?
এটা হলো 3 হাত বহর।
আচ্ছা, এটা হচ্ছে 3 হাত বহরের মধ্যে। আমরা একটু কিছু কালেকশন দেখে প্রাইসটা বলে দিব। এইটা জাস্ট দেখেন, এটা কিন্তু আরেকটা হোয়াইট কালারের মধ্যে, ভাই আমাদের একটু হেল্প করছে। এইটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ, এইটা যে কি পরিমাণে সুন্দর ডিজাইনটি। এটা কি মিস করার মতো? এটা একদম মিস করবেন না, জাস্ট ডিজাইনটি দেখে নেন। হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, কিন্তু এখানে হচ্ছে হোয়াইট সুতা দিয়ে এবং হচ্ছে হোয়াইট ইয়া দিয়ে, এটাকে কি বলে, সিকোয়েন্স দিয়ে হচ্ছে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর।
সিকোয়েন্স, এটা সিকোয়েন্সে কাজ করা,
এটা হচ্ছে 3 হাত বহরের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আরেকটা পেয়ে যাচ্ছি সিকোয়েন্সের মধ্যে, খুবই সুন্দর। জাস্ট দেখেন ফ্লাওয়ার প্রিন্টটা দেখেছেন, মাশাআল্লাহ, ওয়াও।
পাটটাও চড়া পান, গাউনের জন্য, লেহেঙ্গার জন্য, কোটির জন্য
গাউন, লেহেঙ্গা, কোটি, পাঞ্জাবিও কিন্তু বানাতে পারে ভাইয়ারা, যদি ইচ্ছা করেন আপনারা, পছন্দ হয় এটা বানিয়ে ফেলতে পারবেন।
সুন্দর।
এইটা হচ্ছে আরেকটা প্রিন্ট, ওয়াও, হোয়াইটের মধ্যে প্রিন্টগুলো, এটা কলকার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্স এবং হচ্ছে সুতার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আঙ্কেল, এগুলো আমরা কত করে দিচ্ছি?
এগুলো আপনাদের ইয়ের জন্য, আপনাদের অনলাইন প্রাইস ছিল 600, আমরা তো 800, 800, 750, 1000 বিক্রি এগুলো প্রাইস আপনাদের।
আচ্ছা, এগুলোর রেগুলার প্রাইস কিন্তু 750, 800, কিন্তু আপনাদের ভিডিওর জন্য 600 টাকা করে দিয়ে দিবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে
স্ক্রিনশট নিয়ে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। আরেকটা আপুদের একদম হিট কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন। এটাতে কিন্তু যদি আপনি ওই যে প্লাজো বানাতে চান একদম বেস্ট হবে। পুরোটা হবে এক কালার হচ্ছে সুতির মধ্যে। আর এইখানে দেখেন এমব্রয়ডারি কাটওয়ার্কের ওয়ার্ক করা থাকবে, 2 গজে কামিজ হয়ে যাবে, আপনার প্লাজো বানিয়ে ফেলতে পারবেন।
2 গজের কামিজ হয়ে যাবে, কামিজ হয়ে যাবে।
খুবই সুন্দর, মারাত্মক কালেকশন। এইটা হচ্ছে খুবই কম প্রাইসে কিন্তু পাবেন। এটারই হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন। হোয়াইটটা জাস্ট দেখেছেন, মাশাআল্লাহ, হোয়াইটটা জাস্ট দেখেন। এগুলো আমরা মাত্র দিয়ে দিচ্ছি 500 টাকা করে প্রতি গজ। প্যান্ট প্লাজোর জন্য আরেকটা কালেকশন নিয়ে চলে আসছি, জাস্ট দেখেন। এগুলো একদম ইন্ডিয়ান কাপড় কোয়ালিটিটা জাস্ট দেখেন। এখানে কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া থাকবে, মারাত্মক সুন্দর, খুবই সুন্দর। এখানে এইটা একটা কিন্তু ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন, এটাও হালকা ক্রিমের মধ্যে, এটা ক্রিম, 2 গজের প্যান্ট প্লাজো হয়ে যাবে।
2 গজের প্যান্ট প্লাজো হবে,
এগুলো একদম হোয়াইটের মধ্যে। কালার আমি হচ্ছে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ করে নেবেন। তাদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়, আর আমি খুব কাছ থেকে দেখিয়ে দিই আপনাদেরকে।
অনেক সুন্দর ডিজাইন আছে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট মারাত্মক সুন্দর। এগুলো কত করে দিচ্ছি?
এগুলো আপনাদের অনলাইন প্রাইস 800, করে আমরা 1000 করে বিক্রি করি, একদম 1000 টাকা।
আচ্ছা, অনলাইন প্রাইস হচ্ছে 800 টাকা করে, কিন্তু তারা কিন্তু আরো বেশি দিয়ে সেল করে 1000 দিয়ে। তো আপনারা জাস্ট ভিডিওর জন্য 800 টাকা করে প্রতি গজ পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু সুতির মধ্যে হবে, কাট ওয়ার্কের ওয়ার্ক করা আছে, দেখেছেন? চিকেন কারি একটা ভাইব দিবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ইয়েলোর মধ্যে, একটা পেয়ে যাচ্ছেন মিন্ট কালারের মধ্যে, ঠিক আছে? ডিজাইন কিন্তু আলাদা, সো আপনারা একটু হচ্ছে নিয়ে নেবেন, হচ্ছে লেমন কালারও বলা যায়, খুবই সুন্দর। এটা বহর কত ভাইয়া?
এগুলি সব হলো 2.75 হাত বড়,
আচ্ছা, এগুলো 2.75 হাত করে বহর। এটা একটা পিঙ্ক, হ্যাঁ এটা পিঙ্ক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন।
2 গজ থেকে 2.5 গজ দেখাম। এই যে হেলদি 2.5 গজ।
আর এটা হচ্ছে বরফি ডিজাইনের মধ্যে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে এবং সুতার ওয়ার্ক করে দেওয়া থাকবে। এই বরফিরই আরেকটা কালার আছে ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে? অনলাইনের জন্য জাস্ট আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন 600 টাকা করে। তো অবশ্যই কিন্তু তাদের থেকে পারচেস করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।